হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভাই ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
অনলাইনে তো পরিচিত মানুষ আপনি খুব।
জি ভাই।
আচ্ছা, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া।
জি
আচ্ছা, আপনি তো মূলত ভাই শখিন যে গরুগুলো আছে, যারা শৌখিন লোক আছে, শখিন গাভী লালন পালন করে, সেই গরুগুলো তো আপনি বেশি বিক্রি করেন, তাই তো?
জি জি ভাই, এখন আল্লাহর রহমতে মনে করেন যে যেগুলা গাভী নিয়ে এসে আজকে আইছি, জীবনের ফার্স্ট আমার মনে করেন যে কালেকশন ভাই।
জি, জীবনে ফার্স্ট কালেকশন।
গাভী আপনার যত বড়, বাচ্চাও আপনার অত বড়।
আচ্ছা, গাভী যেমন বাচ্চাও তেমন থাকবে।
জি ভাই,
আচ্ছা, এক কথায় বাচ্চাগুলো লাভ থাকবে, তাই তো?
বাচ্চাগুলো লাভ থাকবে বলতে মনে করেন যে হাই পার্সেন্টের আজকে সব জিনিস দেখাবো।
হাই পার্সেন্টেজ।
জি, আর সবগুলো বকনা।
আচ্ছা, আশা করি দর্শকরা পুরো ভিডিও যদি ধৈর্য সহকারে দেখে, দেখলে বুঝতে পারবে তো।
জি, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে যে আসলে কি মান্ডের আজকে গাভীগুলো নিয়ে এসেছি।
আচ্ছা, আজকের ভিডিওতে কালেকশনে থাকবে কি কি জাতের গরু দেখাবেন?
আজকে আপনার 100 গির আছে, ইন্দোবাজিল গির, তারপর আপনার শাহীওয়াল, সিন্ধি, ইন্ডিয়ান জার্সি, মনে করেন যে এগুলা দিয়ে সারি আপনার নিয়ে আসা হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ব্রাহ্মা, শাহীওয়াল, গির সব ভ্যারাইটিস কালেকশন আছে,
জি জি, তার বাদেও এগুলা বাদেও মনে করেন যে আপনার অনেক আপনার আছে গাভী আছে।
অনেক হাই কোয়ালিটি থাকবে,
দর্শক ভাই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
জি
আচ্ছা, আপনি বলছেন হাই কোয়ালিটি গাভী আছে, হাই রেঞ্জের গাভী আছে, দামগুলো আবার কেমন দিবেন সেটা কোন?
জি, দাম একদম ভাই মনে করেন যে একদম সাশ্রয়িক ভাই, আমার এক কথায় লাভ কম সেল বেশি ভাই।
সাশ্রয় মূল্যে, সাধ্যের ভিতরে দাম দিবেন যা দর্শকরা নিতে পারে।
জি জি জি,
ভাই আপনি ভিডিও দিচ্ছেন, 10টা করে ভিডিও দিচ্ছেন, দাম চাচ্ছেন আহামরি, বিক্রি হচ্ছে না, তখন কিন্তু হইলো না ভাই।
না না ভাই, অবশ্যই অবশ্যই
বিক্রির জন্য তো দাম দিবেন, তাই তো? তো অবশ্যই সবাই ন্যায় সন্তুষ্ট হয় সেরকম একটা দাম দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, দেখাবেন কয় পিস গরু আজকে?
অবশ্যই ভাই। আজকে দেখাবো 8 পিস গাভী ভাই।
8 পিস গাভী দেখাবেন।
জি ভাই,
8 পিস গাভী নিলে পারে দেশ দেশের বাইরে থেকে যেই নিবে, 4 পিস 5 পিস 2 পিস নিলে সুযোগ সুবিধা কেমন কি থাকবে দর্শককে জানিয়ে দেবেন।
যদি কোনো দর্শক ভাই যদি মনে করে যে লাডে লাডে নাই, যে 4 পিস আপনার 6 পিস, কিংবা কোনো দর্শক ভাই যদি 8 পিস যদি একসাথে করে নেয়, সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি
হুম হুম আচ্ছা, 8 পিস নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া দাম দর করার পরে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আমি 2টা নেব, সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিবেন?
যদি আপনি 2টা নেন তাহলে মনে করেন সারা বাংলাদেশ দরদাম করার পর হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হাফ না ভাই, হাফ দিলে কেমন কি হইলো?
ভাই আজকে যেগুলো গাভী দেখাবো দর্শক ভাই দেখবে, তারপর বিবেচনা করবে যে আসলে আজকে কি মান্ডের গাভী দেখাবো।
8টা নিচে গাড়ি ভাড়া পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তারপরেও মনে করেন যে আপনার কথার আইডিয়াতে আমি মনে করেন যে হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, 3টা নিলে ফুল গাড়ি ভাড়া ফ্রি, আর 2টা নিলে দর্শকরা অবশ্যই হাফ গাড়ি ভাড়া ফ্রি হৃদয় ভাই দিবে।
আচ্ছা, 3টা নিলে ফুল গাড়ি ভাড়া। জি,
8টা নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এবং টোটালি কার্পেটও 2টা ফ্রি থাকবে, দিবেন তো?
একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি। জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, দেখাবেন 8 পিস গরু, আপনার পরিচয় দিয়ে দেবেন ফার্স্টে।
জি, 8 পিস দেখাবো। আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি ঠিক আছে।
কথা বাড়াবো না, কালেকশন দেখে। হৃদয় ভাই আজকের ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা।
লাল রঙের চমৎকার একটা গাভী বাচ্চা সহ, এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন ভাই?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
জি ভাই।
আর হৃদয় ভাই আজকে বলছেন আজকে জন্মের জীবনের সেরা এবং একদম পানির দামে গরু দিতে হবে ভাই।
জি ভাই, আজকে যেগুলো গাবি দেখাবো দর্শক ভাই দেখবে, দেখার পরে বিবেচনা করবে যে আসলে আজকে যেগুলো গাবি দেখাবো আমার জীবনের ফার্স্ট মানে কালেকশন আজকে।
জি হুম জি হ্যাঁ, জীবনের ফার্স্ট কালেকশন আজকে দর্শকদের দেখাবেন।
জি জি ভাই,
গাভীটা দেখাচ্ছিল এক নম্বর। হৃদয় ভাই দাঁতে আছে কয়টা গাভীর?
এটা আপনার দাঁতে দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি, একদম সুস্থ সবল ভাই।
সুস্থ সবল আছে একদম, সুস্থ সবল একদম খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি, খারাপ উপযোগী ভাই।
আর সঙ্গে এটা কি বাচ্চা হৃদয় ভাই?
সঙ্গে ভাই হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা ভাই।
হাই পার্সেন্টের সার বাচ্চা।
বাচ্চাটা দেখেন, লাভিটা দেখেন আপনার এক হাত ভাই, এখনই এক হাত।
জি, এক হাতের মতো লাভই দেখতে পাচ্ছি আমরা, একদম সুস্থ সবল, একদম খামার উপযোগী।
জি, একদম দেখেন বডি আপনার লাভি কম্বল একদম সব দিক দিয়ে ভাই পারফেক্ট।
আচ্ছা, যেই নেবে দেখে শুনে নিতে পারবে।
জি
আর এই গাভীটা কি প্যাকেট আছে আবার?
না, এটা আপনার সিমেন্স দেওয়া আছে কিন্তু ওটা মনে করেন যে আপনার না
গ্যারান্টি দেওয়া যাবে না, যে দর্শকই নিক, দর্শকদের মধ্যে দর্শকরা আইডিয়া করে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল হৃদয় ভাই ভিডিওর এক নাম্বার। দুধের গ্যারান্টিটা কেমন থাকছে?
এটা আপনার দুই বেলা দেশের আপনার 12-13 এরকম গ্যারান্টি থাকে।
দুই বেলায় 12 থেকে 13 লিটার দুধ গ্যারান্টি, বাচ্চাই খাবে।
এক বেলা দহন করার পর সারাদিন বাচ্চা খাবে, তাহলে সর্বোচ্চ মনে করেন যে আপনার বাচ্চাটা বছর শেষে বাচ্চাটা আপনার টাকা ধরে রাখবে ভাই এইগুলা।
হ্যাঁ, টাকা ধরে রাখবে, রাইট।
জি,
ভিডিওর এটা ছিল হৃদয় ভাই এক নম্বর। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা আপনার 2,05,000 টাকা ভাই।
2,05,000।
জি,
দাম দরের সুযোগ সুবিধা হবে,
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে।
জি
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর এক নাম্বার গাভী। সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখা
ভিডিওর দুই আরও একটা গাভী নিয়ে আসছেন হৃদয় ভাই, দেখতে পাচ্ছি আমরা। কালারটা একটা অনেকে খয়েরি কালার বলে থাকে, চমৎকার একটা ঘিয়া কালার গরু। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই। এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey. এই কালারটাই তো ভাই একটা ভিন্ন কালার আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম নজর কাড়া জিনিস ভাই,
জি আচ্ছা, এসব তো ইন্ডিয়ান গরুগুলো বডিতে বড় হয়, দুধে ভালো হয়, সুস্থ সবল হয়ে থাকে।
একদম হ্যাঁ ডবল বডির গাবি ভাই। এটা দেখেন একদম ডবল বডির গাবি।
হ্যাঁ
এটার সাথে যে বাচ্চা আছে ভাই একদম মান্ডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এগুলা মনে করেন যে মাঠ ঘাট সব জায়গা মনে করেন যে অনায়াসে নিয়ে থাকতে পারবে।
অনায়াসে খাওয়াইতে পারবে এবং পরিচর্যা করতে পারবে, লালন পালন করতে পারবে।
জি পারবে।
আচ্ছা, এটা হৃদয় ভাই ভিডিওর দুই নাম্বার গাভী। গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা?
এটা সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
দর্শকরা দেখতে পাচ্ছেন, বাচ্চা দেখানোর আগে উলান পালানটা দর্শককে দেখাই দেবো আমরা। এই যে সঙ্গে বাচ্চা, বাচ্চার বয়স হবে কেমন হৃদয় ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার 14 দিন ভাই।
14 দিন। 14 দিনের অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে?
জি 14 দিন। এরা দুই বেলাতে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে 18 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, একদম জেনুইন গ্যারান্টি। আমার বাসায় এসে উনি নিজে থেকে নিজে দহন করে নেবে।
আচ্ছা, বাসায় এসে দেখে শুনে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে,
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই ভাই। যেগুলো এর আপনার গাভীটা দেখেন যে আপনার বান একদম ভাই ফর্মের মতন ভাই।
আচ্ছা, ফর্মের মতো একদম সুস্থ সবল হবেন।
জি, যে কোনো মা বোন অনায়াসে দহন করতে পারবে।
আচ্ছা, এটা ছিল হৃদয় ভাই ভিডিওর দুই নাম্বার। দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার 1,75,000 টাকা ভাই দাম।
1,75,000।
জি
দাম দরের সুযোগ সুবিধা হবে।
ভাই, এটা আপনার আমি যে দামের কথা বলছি দর্শক ভাই আরো 10টা প্রতিবেদন দেখবে। গাভীটা দেখেন বিগ সাইজের ডবল বডি, যতক্ষণ না দর্শক ভাই সরজমিনে এসে দেখবে ততক্ষণ বুঝতে পারবে না যে আসলে গাভীটা কত সুন্দর।
জি, কেমন কি কালেকশন, কেমন কি সমস্যা দেখলে বুঝতে পারবে।
জি
মাশাআল্লাহ, এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 2 নাম্বার, সাইড করতেন 3 নাম্বার দেখাই।
ঠিক আছে দেখ
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী,
জি ভাই, এটা আপনি গাভী বললে ভুল হবে ভাই, এটা একটা হাতি ভাই।
হাতি।
জি ভাই,
কিন্তু ক্যামেরাতে কিন্তু ভাই আসলে বড় গাভীগুলো ভালো বোঝা যায় না।
বড় গাভীগুলো এগুলো আপনারা তো ভিডিও করেন ভাই, দেখেন আপনারা বড় গাভীগুলো সবসময় একদম মনে হয় যে ছোট ভাই, আর ছোট গাভীগুলো সবসময় বড় মনে হয়।
হ্যাঁ জি অবশ্যই বড় মনে হয়, রাইট।
এজন্যই দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ যে বারে বারে বলা হয় যে দর্শক ভাই গাভী কিনুক একদম নিজে সরজমিনে এসে সেরে দেখে শুনে বুঝে কিনলে উনি কখনো মনে করেন যে আপনার প্রতারণার শিকার হবে না।
জি কখনোই প্রতারণা হবে না। জি অবশ্যই রাইট কথা বলেছেন। এটা ছিল ভাই ভিডিওর 3 নাম্বার। এর যে বাটগুলো ভাই, কি বাট ভাই?
বান দেখেন ভাই, সপরি গলা ভাই, এটা যে কোনো মা বোন অনায়াসে দোন করতে পারে, খালি চেপবে, মানে দুই হাতে খালি চাপা লাগবে ভাই, একদম কলকলা দুধ বাড়াবে ভাই, একদম মেশিন, একদম সুস্থ সবল ভাই, খারাপ উপযোগী একদম ভাই।
জি জি জি, হ্যাঁ, আমার চাপ দিলে দুধ বের হবে, চাপ দিলে দুধ বের হবে। আচ্ছা আচ্ছা, একদম মেশিনের মতো ভাই। আচ্ছা, একদম সুস্থ সবলও তো আছে নাকি? খামার উপযোগী হবে। আচ্ছা, একদম খামার উপযোগী, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে নিবে। গাভীটার 3 নাম্বার গাভীর সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই,
সঙ্গে বকনা বাচ্চা। বয়স হবে কেমন?
বকনা বাচ্চা। এটা আপনার বাচ্চার বয়স আপনার মনে করেন যে 12 দিন, এখনো লাভই আছেই ভাই।
12 দিন। লাভই আছে।
জি আপনার এই বাচ্চা খুব মান্ডের বাচ্চা হবে ভাই, মায়ের চাইতেও পার্সেন্টে মনে করেন যে আপনার অনেক।
এদের মাথার গেটআপ, কানের গেটআপ সব দিক পার্সেন্ট অনেক বেশি হবে মাশাআল্লাহ।
জি ভাই,
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 3 নাম্বার গাভী। দুধের একটা গ্যারান্টি থাকবে,
এটা আপনার দুই বেলাতে 19 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, ইন্ডিয়ান জার্সি।
দুই বেলায় 19 লিটার দুধ, ইন্ডিয়ান জার্সি, দুই বেলা 19 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি ভাই,
আচ্ছা, এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 3 নাম্বার। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই তাহলে 1,95,000 টাকা দাম ভাই।
1,95,000 টাকা দাম।
জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই, আহামরি কিছু না ভাই।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
তারপরেও দর্শক ভাইরা আমার প্রতিবেদনটা দেখবে, আরও 10টা প্রতিবেদন দেখবে, দেখার পরে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে আমার গাভীগুলো কীরকম।
আচ্ছা জি
আর এগুলো মনে করেন যে একদম বকনার থেকে গাভী হয়েছে ভাই।
জি অবশ্যই, জি একদম সুস্থ সবল, একদম হুষ্টপুষ্ট গাভী, যে ক্রেতা ভাই নেবে খামারমুখী হয়ে, জি অবশ্যই দীর্ঘদিন কামাই খাইতে পারবে।
জি ভাই, এগুলাতে দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে পারবে। জি ভাই, এটা আপনার 1,95,000 টাকা।
দামটা চাইছেন ভাই 1,95,000।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ থাকবে? হালকা দাম দরে কেও নিতে পারবে।
জি
এটা ছিল ভাই 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বার দেখাই।
ঠিক আছে দেখ
আজকে ভিডিও 4 নাম্বার। হৃদয় ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো, গাভী নিয়ে আসছেন না সুরসরা হাতে নিয়ে আসছেন ভাই, কালো রঙের ভাই, কি বলবো।
ভাই, এটা আপনার হাতে বললেই চলে ভাই।
জি
দেখেন যে আসলে গাভীটা দেখেন যে কত বড়, বিশাল একদম ডবল বডির গাভী ভাই।
জি, ডাবল সাইজের গাভী।
জি ভাই, এটা আপনার 4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? দাঁতে 4টা, ফার্স্ট টাইম বাচ্চা।
জি
বাচ্চা দেখাবো, তার আগে গাভীটা দেখাই দিই আমরা। গাভীর যে কালারটা ভাই, এরকম সচরাচর এরকম কালারের গরু কিন্তু পাওয়া যায় না।
এইগুলো আপনার খুব মনে করেন যে আপনার পার্সেন্টেজের খুব মনে করেন যে ভিআইপি একটা মনে করেন যে
জি, আমরা বেশি বললে হয় দর্শকে বলবে ভাই বিচার করে নেবে, রাইট,
এটা দর্শক ভাই বিবেচনা করে নিতে পারবে যে আসলে গাভীটা যে কি মান্ডের হয়েছে, কতটুকু পার্সেন্ট আছে, এটা দর্শক ভাই বুঝলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে।
জি, গাভীটার বানগুলা দেখেন যে একদম নিফলগুলা দেখেন, একদম দেখেন এর মতন ভাই, একদম ফাঁকে ফাঁকে,
আচ্ছা, আর নিপুল চারটা, চার আঙ্গুল ফাঁকে ফাঁকে আর সবজি কলার মতো মোটা মোটা আছে, টান দিলে তো ইনশাল্লাহ আশা করা যায় দুধ বের হবে,
একদম ফর্ম ভাই, যে কোনো একদম বাচ্চা পোলাপানও মনে করেন যে দোয়ান করতে পারবে।
দহন করতে পারবে।
জি
যে ক্রেতা ভাই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি পারবে।
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 4 নাম্বার গাভী।
4 নম্বর।
দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আলোচনার ভেতর থাকবে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
আর এটার সাথে আছে একদম 100 বেজের একটা ষাঁড় বাচ্চা ভাই।
100 বীজের সার বাচ্চা।
জি, একদম নেপালি অরিজিনাল গির যাকে বলে, একদম দেখেন যে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ মাশাআল্লাহ। বয়সটা হবে বাচ্চার
বাচ্চার বয়স আজকে আপনার 15 দিন।
15 দিন।
জি
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে উনি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দাম চাইছেন ভাই 1 লক্ষ, এটা আলোচনা তো শুধু আলোচনার ভিতরে থাকবে।
এটা এটা আলোচনার ভিতরে ভাই। জি
যে ক্রেতা ভাই গরুটা পছন্দ হয় সে আলোচনার মাধ্যমে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি পারবে,
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 4 নাম্বার। সাইড করতেন 5 নাম্বার দেখাই।
ঠিক আছে।
ভিডিওর 5 নাম্বার হৃদয় ভাই আরও একটা কালেকশন নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। চমৎকার একটা গরু, হালকা কালো আছে মাথার দিক দিয়ে, আবার পিছনের দিক দিয়ে আসে দেখতে পাচ্ছি বিস্কিট কালার। এটা কি জাত মানে গরু হৃদয় ভাই?
এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি ভাই, এটা আপনার, এটারও আপনার 4 দাঁত, মনে করেন যে ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দাঁত বয়স হবে কেমন? দাঁতে 4টা, ফার্স্ট টাইম বাচ্চা।
জি
গাভীটা সুস্থ সবল আছে কেমন?
একদম সুস্থ সবল ভাই। এর যে আপনার বডি ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। আর উলান পালান যে ভাই, উলান পালানের যে জায়গাটা নিচে একদম বানগুলো দেখেন, একদম 4 আঙ্গুল পরে পরে একদম নিপেলগুলো দেখেন কত মোটা আসলে।
জি মাশাআল্লাহ। ভাই এদিক এত সুন্দর সুন্দর কালেকশন করছেন, সব কটাতে কোয়ালিটি সম্পূর্ণ
ভাই আমার কাছে যেগুলো গাভী আছে সব বগনার থেকে গাভী হয়েছে, আর সবগুলো ভিআইপি মনে করেন যে আপনার কালেকশন।
ভিআইপি কালেকশন আজকে।
জি, এইগুলাতে দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে পারবে। উলান পালান দেখেন একদম দেখেন, খালি দুই হাত দিয়ে চাপা লাগবে ভাই এগুলো একদম।
4টা বাট ভাই, 4 বাটগুলো কি দেখেন ভাই, 4টা বাট ভাই, মানে চাপ দিলে দুধ বের হবে, আর দুধ দহন করতে শক্তি তো ইনশাল্লাহ লাগবে না।
না না না,
আচ্ছা, দর্শকরা যারা গরু দেখবেন, গরু নিতে চান, তারা অবশ্যই খামারে আসেন। খামারে এসে দুধ কতটুকু টান লাগছে, কতটুকু কীরকম সমাচার সব কিছু দেখে শুনে নিতে পারবে।
যে নিতে পারবে।
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 5 নাম্বার গাভী।
জি, এটার সঙ্গে আছে আপনার,
সঙ্গে আছে কি বাচ্চা ভাই? বাচ্চাটা কি বাচ্চা বলছেন ভাই?
এটার সাথে আছে আপনার বকনা বাচ্চা ভাই, জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা, বা খুব মানটের এবং কি হাই কোয়ালিটির, আমরা বলবো না, দর্শকরা যাচাই করে নিবে।
জি ভাই, খুব মান্ডের বাচ্চা হয়েছে। হ্যাঁ নিতে পারবে।
দুধের গ্যারান্টি থাকবে এটাই।
এটার দুধের গ্যারান্টি থাকবে আপনার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম চাচ্ছেন
এটা আপনার একদম থাকবে ভাই 1,70,000 টাকা।
একদম 1,70,000।
জি ভাই,
দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
এটা আপনার একদম বলে দিছি ভাই, কারণ দর্শক ভাই গাভীটা দেখবে, বাচ্চাটা দেখবে, দুধটা দেখবে। আসলে যে গাভীটা একদিক দিয়ে হইলে হয় ভাই, সব দিক দিয়ে একদম পারফেক্ট।
জি পারফেক্ট হবে।
জি
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 5 নাম্বার। সাইড করে দেন 6 নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখান
হৃদয় ভাই আজকে ভিডিওর 6 নাম্বারে আরও একটা কালেকশন নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বাচ্চা সহ ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
ভাই। এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি ভাই, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দাঁতে কেবল দুইটা ভাই।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে আছে দুইটা।
জি ভাই, একদম সুস্থ সবল ভাই, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই।
গাভীটা সুস্থ সবল হবে কেমন? জি আচ্ছা, সারা বাংলাদেশ জার্নিং করে আপনার থেকে নিতে পারবে।
জি নিতে পারবে,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই ভাই।
কোনো রিস্ক হবে না, যেই নিক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
না ভাই, হ্যাঁ পারবে। দেখেন গাভীটা দেখেন আসলে কতটা সুন্দর, আসলে কালারটা দেখেন একদম মনে করেন যে মন ভরা জিনিস ভাই যাকে বলে।
জি জি,
উলান পালান আপনার বডির দিক দিয়ে সব দিক দিয়ে মনে করেন যে পারফেক্ট ভাই।
পারফেক্ট হবে।
জি ভাই, এটা সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই, হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা দেখেন
এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা? ভাই এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা তো ভবিষ্যৎ নাকি?
ভাই। এই বাচ্চাই ভবিষ্যৎ বাচ্চা মনে করেন যে এগুলাও কেবল কামাই দেওয়া শুরু করছে ভাই।
জি
এগুলাতে দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ,
এটা দুধ ছাড়লে পরে আপনার 1-1.5 লাখ টাকার মাল।
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 6 নাম্বার গরু। কোনো কিতাব ভাই যদি এই গরুটা নেয় সেক্ষেত্রে কোনো দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই 1,90,000 টাকা দাম ভাই।
1,90,000।
জি ভাই,
বাছুরের দাম 90, গাভীর দাম 1 লক্ষ টাকা, 1,90,000, এরকম দাম নাকি ভাই?
জি না, এটা দর্শক ভাই বিবেচনা করে নেবে, গাভী আছে, বাচ্চা আছে, দুধে আছে, মনে করেন যে সব দিক দিয়ে আছে। দর্শক ভাই দেখবে, দেখার পর বিবেচনা করবে আসলে যে গাভীটা কত সুন্দর, এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 6 নাম্বার, সাইড করে 7 নাম্বার দেখাই।
ঠিক আছে দেখা
ভিডিওর 7 নাম্বার হৃদয় ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা চমৎকার একটা গরু ডাবল সাইজের। কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা হৃদয় ভাই?
ভাই, এটা সিন্ধির সাথে সাইওয়ালের মিক্সড আছে ভাই।
সিন্ধি শাহীওয়াল মিক্সড এই গাভীটা।
জি ভাই,
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা এখনো অদাঁত, প্রথমবার ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
জি জি, অদাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, একদম সুস্থ সবল আছে তো?
জি ভাই, একদম সুস্থ সবল, সারা বাংলাদেশ দর্শক ভাই জার্নিং করতে পারবে, কোনো সমস্যা নাই,
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাবে, ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই ভাই।
দাঁতে আছে কয়টা?
এটা অদাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
অদাঁতের একটা গাভী, ফার্স্ট টাইম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে ভাই হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা আছে ভাই, যেটা আর কি মন ভরা জিনিস ভাই।
হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা। জি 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 ভাই, এই যে এই গরুগুলো যদি ভাই ষাঁড় বাচ্চা, এসব গরু ভাই যদি দীর্ঘ 2-3 বছর ঠিক মতো লালন পালন করতে পারে, এগুলো কিন্তু ভাই কুরবানির সময় ঢাকা গাবতলী হাটে দেখিবে অনেক টাকায় গরু বিক্রি হয়।
জি, অনেক টাকা বিক্রি হয় এগুলা।
মানে এরকম যদি সেরকম মানে এগুলো বিক্রি হবে এরকম কোনো কথা নাই, কিন্তু পরিচর্যা করলে কিন্তু অবশ্যই 2-3 বছর লালন পালন করলে সেরকম একটা আশা করা যাবে।
না না না, অবশ্যই,
যেহেতু 8 লাখ 9 লাখ 10 লাখ টাকা বিক্রি করে, সেরকম একটা গরু, এরকম বাচ্চাই তো গরু করে তো বিক্রি করে।
অবশ্যই অবশ্যই। জি, এগুলাই মনে করেন যে আপনার ই হয়।
হ্যাঁ, আবার দর্শকরা ভাববে না যে এই বাচ্চা 10 লাখ টাকা বিক্রি করে, সেরকম কোনো চিন্তা ভাবনা কিন্তু নাই।
না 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 না, এই বাচ্চাটা দেখেন আপনার একবেলা যদি মনে করেন যে দহন করে সারাদিন যদি বাচ্চা খায়, এটা আপনার বছর শেষে মনে করেন যে আপনার টাকার মনে করেন যে গামার নিয়ে আসবে ভাই।
হুম হুম আচ্ছা, অবশ্যই।
আর গাভীটা দেখেন যে আসলে ডবল বডির গাভী ভাই, এগুলো মাঠ ঘাট সব জায়গা মনে করেন যে সব পরিবেশে রাখতে পারবে।
ভিডিও 7 নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটাও আপনার 1,90,000 টাকা দাম।
1,90,000।
জি, হালকা কিছু সীমিত করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে? হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে।
জি
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 7 নাম্বার সাইড করে 8 নাম্বার দেখাই।
7 নম্বর। ঠিক আছে
হৃদয় ভাই ভিডিওর 8 নাম্বার লাস্ট আকর্ষণ একটা গাভী নিয়ে আসছেন, মনে হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
ভাই, এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি ভাই, এটা এখনো দাঁতে আসে নাই ভাই।
গাভীটার দাঁত বয়স আছে কেমন? এখনো দাঁতে আসে নাই।
না ভাই, বল ভাই।
আচ্ছা, একদম 100% সুস্থ সবল আছে।
জি ভাই,
যে ক্রেতা ভাই নিক দেখে শুনে আপনার থেকে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
আচ্ছা হৃদয় ভাই, এটা বাচ্চা তো কতক্ষণ আগে দিছে ভাই?
এটা আপনার এই আজকে সকালে বাচ্চা দিছে ভাই।
আজকে সকালে বাচ্চা দিয়েছে।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি 4-5 ঘন্টা বয়স হয়েছে বাচ্চাটার।
জি বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা,
সাথে আছে আপনার একদম দেখেন 100 বীজের বাহামা একটা ষাঁড় বাচ্চা।
100 বীজের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো ভাই?
একদম সুস্থ সবল ভাই। দেখেন বাচ্চাটা কি মান্ডের হয়েছে।
হাগের দুধ কেমন টানছেন?
এটা আপনার 6 লিটার 7 লিটার টানা হয়েছে ভাই।
6 থেকে 7 লিটার হাগের দুধ টানেছেন।
জি ভাই,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে,
আর গাভীটা একদম অদাঁত ভাই। এগুলা দিয়ে এসে মনে করেন যে লং পর্যন্ত দর্শক ভাই কাজ করতে পারে।
লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি ভাই,
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 8 নাম্বার লাস্ট আকর্ষণ। দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,75,000 টাকা দাম ভাই।
1,75,000 টাকা দাম থাকবে।
জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দাম দরে সুযোগ সুবিধা থাকবে, হালকা দাম দরে করে নিতে পারবে।
জি
এইটা ছিল ভিডিওর 8 নাম্বার। আজকে কি 8টাই দেখাবেন?
জি, এই 8টাই দেখাবো। 8টার বাইরেও আরও গাভী আছে, দর্শক ভাই চাইলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এর সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আজকে কি এই 8টাই দেখাবেন?
জি, এই 8টাই দেখাবো ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন। আপনার পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
জি পারবে ভাই।
অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।